আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবনের পূর্ণতার জন্য আল্লাহর কাছে ফিরে আসার বিকল্প নেই। যারা হেদায়েতের আলো থেকে যত দূরে, তারা ততই অসহায়, নিঃস্ব নিঃসঙ্গ অন্ধকারেই নিমজ্জিত। দুনিয়ার শত দুর্বিপাক দুঃসময়ে যখন কেউ পাশে দাঁড়ানোর থাকে না, তখন বেঁচে থাকা দুঃসহ হয়ে যায়। একটু সুখ স্বস্তির সন্ধানে অশুভ অমানিসায় ডুব দেয় তারা। দুনিয়ার মিথ্যা মরীচিকার পিছে দৌড়িয়ে ক্লান্ত শ্রান্ত মানুষ হতাশার হাওর বাউড়ে ঘুরপাক খায়। এ সময় সবাই পর হয়ে মুখ ফিরিয়ে নিলেও একমাত্র মহান দয়ালু আল্লাহ রব্বুল আলামিন হতভাগা বান্দা থেকে তার রহমতের দৃষ্টি ফিরিয়ে নেন না। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা অন্য কারো মুখাপেক্ষী হয়, তারাই বড় কপাল পোড়া। আল্লাহ তাআলাকে ডাকলে সাড়া দেন তিনি। আল্লাহ তাআলার রহমত ছাড়া মানুষের একটি নিঃশ্বাস নেওয়ারও ক্ষমতা নেই। মানুষ সব সময় আল্লাহ তাআলার মুখাপেক্ষী। তা সত্ত্বেও ধন সম্পদ, পদ পদবি, প্রভাব প্রতিপত্তির বদৌলতে সম্মান মর্যাদার দাবিদার যারা, তারা তো অহংকারী বটেই। সেই সাথে যারা মহান স্রষ্টা আল্লাহ তাআলাকে ডাকে না, তারা অবশ্যই অহংকারী। কোরআনুল কারিমে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার ইবাদত নিয়ে অহংকার করে, তারা শীঘ্রই লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নম্বর 60। এক হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, অহংকার আমার সম্মানের চাদর, আর সম্মান হচ্ছে আমার গৌরবের পোশাক। যে ব্যক্তি এই দুটির কোনো একটি নিয়ে আমার সাথে টানাটানি করে, আমি তাকে আযাবে নিক্ষেপ করি। আল্লাহ তাআলার হুকুম এবং তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ অর্থাৎ সুন্নাহ মোতাবেক চলাই মূলত আল্লাহর পথে চলা। এর বাইরে গেলেই তখন বিভ্রাট ও বিপত্তি ঘটে। আল্লাহ জাল্লাহ শানু উদ্ধত্ত প্রদর্শনকারীদের পছন্দ করেন না, যারা প্রতিপালকের ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, বরং মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে সন্দিহান, তারাই আসলে অহংকারী। তাদের তথাকথিত বুদ্ধিভিত্তিক কর্মকাণ্ড আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নেই।
আহকামুল হাকিমিন আল্লাহ রবুল আলামিন বলেন, অবশ্যই যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং দম্ভভরে তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের জন্য কখনো রহমত ভরা আসমানের দুয়ার খুলে দেওয়া হবে না, যতক্ষণ পর্যন্ত একটি সূচের ছিদ্রপথ দিয়ে একটি উট প্রবেশ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমি এইভাবেই অপরাধীদের প্রতিফল দিয়ে থাকি। আল্লাহর কালাম কোরআনুল কারিম ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মেনে জীবনযাপন করাই ইসলাম। মনে রাখতে হবে, আল্লাহ তাআলা দিনকে সহজ করে দিয়েছেন। তিনি যেই জগতে শ্রেষ্ঠ দয়ালু, একথা মুমিনের অন্তরে অঙ্কন করে রাখা উচিত। আল্লাহ তাআলা দয়ার ভাণ্ডারে কোনো কমতি নেই। একথা সর্বসম্মত যে মানুষের কাছে কিছু চাইলে মানুষ বিব্রত বোধ করে, আর আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা যার পরনাই খুশি হয়ে যান। লক্ষণীয় যে কোরআনুল কারিমে সত্য প্রণোদিত হয়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে দোয়া করার পদ্ধতি শিক্ষা দিয়েছেন। দোয়ার মাধ্যমে অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়। এখানে আসহাবে কাহাফের একটি বিশেষ দোয়া লিপিবদ্ধ করা হলো। ঘটনাটি এমন যে কয়েকজন ধর্মপ্রাণ যুবক আল্লাহর পথে অটল থাকার জন্য যখন গুহায় আশ্রয় নিল, অতঃপর তারা আল্লাহর দরবারে এই বলে দোয়া করল যে, হে আমাদের মালিক, একান্ত তোমার কাছ থেকে আমাদের উপর তুমি অনুগ্রহ দান করো, আমাদের কাজকর্ম আঞ্জাম দেওয়ার জন্য তুমি আমাদের সঠিক পথ দেখাও। আল্লাহ তাআলা সম্পর্কে যে ব্যক্তি যেমন ধারণা পোষণ করে, আল্লাহ তাআলা তার সাথে তেমনই আচরণ করে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন আল্লাহর সম্পর্কে ভালো ধারণা না নিয়ে মৃত্যুবরণ না করে। ভুল ত্রুটি গুনাহ খাতা নিয়েই মানুষের জীবন। ক্রমাগত সেই ছুটে চলে প্রবাহমান স্রোতধারার মতো। এই প্রবল তরঙ্গের নিয়ন্ত্রণ রয়েছে একমাত্র মহাস্রষ্টা আল্লাহ তাআলার হাতে। নিরাশার নিকষ অন্ধকারে আলোর দিশা দান করেন মহান রব্বুল আলামিন। পাপী তাপী বান্দা যখন কৃত অপরাধের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করে ফিরে আসে, তার জন্য রহমানুর রহিমের রহমতের দরজা 24 ঘন্টা খোলা। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, বলে দাও হে আমার বান্দারা, যারা নিজের আত্মার উপর জুলুম করেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চিতভাবে আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, তিনি ক্ষমাশীল ও দয়ালু। দুনিয়ায় চলার পথে আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য অনেক নিয়ামত দান করেছেন। তার মধ্যে জীবন মৃত্যু অন্যতম।
তিনি তো অকারণে জীবন মৃত্যু সৃষ্টি করেননি। একথা তিনি কোরআনুল কারিমে নিজেই বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, মহান সেই পুণ্যময় সত্তা যার হাতে রয়েছে আসমান জমিনের যাবতীয় সার্বভৌমত্ব। এই সৃষ্টি জগতের সব কিছুর উপর তিনি একক ক্ষমতাবান, যিনি জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছেন, যাতে করে এর দ্বারা তিনি তোমাদের যাচাই করে নিতে পারেন কর্মক্ষেত্রে কে তোমাদের মধ্যে বেশি ভালো। তিনি সর্বশক্তিমান, তিনি অসীম ক্ষমাশীল। বান্দার জন্য আল্লাহ তাআলার রহমতের দরজা সব সময় খোলা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সব কিছুতেই যেমন বিশেষত্ব থাকে, আল্লাহর নিকট প্রার্থনারও একান্ত কিছু সময় আছে। সেগুলো হাদিসের ভাষায় আসমানের দরজা উন্মোচনের সময় বলে অভিহিত করা হয়েছে। হাদিসের ভাণ্ডার থেকে এমন পাঁচটি সময়ের কথা জানা যায় যখন আল্লাহ তাআলা বান্দার জন্য তার রহমতের দরজা খুলে দেন। জোহরের পূর্ব মুহূর্তে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আসমানের দুয়ারসমূহ খুলে দেওয়া হয় সূর্য মধ্য আকাশ থেকে পশ্চিম আকাশের দিকে হেলে পড়ার সময়। এরপর জোহরের নামাজ পর্যন্ত তা আর বন্ধ হয় না। অর্থাৎ ঠিক দ্বীপপ্রহরের পর থেকে জোহরের নামাজ পর্যন্ত সময়কে এখানে বোঝানো হয়েছে। এই সময়টি অতি গুরুত্বপূর্ণ হওয়ার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের 4 রাকাত সুন্নত কখনো বাদ দিতেন না। আজানের সময় এর দোয়া। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজান দেওয়া হয় আসমানের দুয়ারসমূহ খুলে দেওয়া হয় এবং দোয়া কবুল করা হয়। এখানে আজান থেকে নিয়ে জামাত শুরু হওয়ার আগ পর্যন্ত এই সময়টিকে বোঝানো হয়েছে। এই সময়ে মনের যে কোনো বাসনা আল্লাহর কাছে পেশ করার জন্য আদর্শ সময়। এক নামাজের পর যখন অন্য নামাজের জন্য মানুষ অপেক্ষা করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো যে তোমাদের রব আসমানের দুয়ার খুলে দিয়েছেন এবং তোমাদের নিয়ে ফেরেশতাদের সঙ্গে গর্ব করে বলছেন, আমার বান্দারা আমার ধার্যকৃত ফরজ আদায়ের পর আরেক ফরজের জন্য অপেক্ষা করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ আর্ধ শুরু হলে একজন ঘোষক ঘোষণা দিতে থাকেন যে কেউ কি কোনো আর্জি পেশ করার আছো, তার আর্জি গৃহীত হবে, কারো জানজা করার কিছু আছে তা মঞ্জুর হবে, আছে কোনো বিপদগ্রস্ত তার বিপদ দূর করা হবে। তখন পেশাদার ব্যভিচারিণী এবং ব্যবসায়ীদের কাছ থেকে অন্যায়ভাবে চাঁদাবাজি করা লোক ব্যতীত কোনো মুসলিম দোয়া ব্যর্থ হয় না।